আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে মাদ্রাসা প্ল্যান করেছি, যেটা ইনশাআল্লাহ আশা করছি সামনের জানুয়ারিতে আমরা শুরু করতে পারবো যদি সব কিছু ঠিকঠাক থাকে। জায়গা ইতিমধ্যে ঠিক হয়ে গেছে এবং ডিজাইন নিয়ে কাজও শুরু হয়ে যাচ্ছে এবং গত কয়েকদিন আগে ইতিমধ্যে মিস্ত্রিরা সেখানে অবস্থানও নিয়েছেন কাজ শুরু করার জন্য, কাজ শুরু হচ্ছে। আমার ছেলেকে ইসলামী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাই, এক্ষেত্রে আমরা কোন লাইন থেকে শুরু করব? হিফজ, আলিয়া, কওমি? বিশেষ দ্রষ্টব্য, তার মেধা শক্তি একটু কম। আমরা সর্বপ্রথম যে কাজটি করব তা হলো কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত যেন সে করতে পারে, এটার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। সেটা বাসায় হতে পারে অথবা আশপাশে থাকা কোনো ভালো মক্তবে পাঠিয়ে হতে পারে, কিন্তু বিশুদ্ধ তেলাওয়াতটা হবে, যেহেতু কথা বলার কাজটা শুরুতে একেবারে, সেটা হবে প্রথম কাজ। এর পাশাপাশি যখন সে বুঝতে শিখবে, বলতে শিখবে, আরেকটু সামনে অগ্রসর হবে, তাকে ইমান বিষয়ক এলিম দিতে হবে, ইমান সম্পর্কিত এলিম। সেটা বাসা থেকেই মা বাবা দিবেন। আল্লাহর পরিচয়, আল্লাহর শুকর আদায়, আল্লাহর উপর ভরসা, আল্লাহর পবিত্রতা বর্ণনা, আল্লাহর প্রশংসা জ্ঞাপন, সবকিছু আল্লাহর নামে শুরু করা, এগুলো বাচ্চাকে শিখিয়ে তার মধ্যে ইমানই যে বীজ সেটা বপন করতে হবে। আর আলিম হওয়ার জন্য কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত যখন সে করতে পারবে, এরপর তাকে আমরা যদি হাফেজ বানাতে চাই তাহলে হিফজখানায় ভর্তি করতে পারি। হিফজখানার একটা সমস্যা হলো অনেক হিফজখানাগুলোতেই আপনার শারীরিকভাবে বাচ্চাকে প্রহার করা হয় অনেক বেশি, সেগুলোর কারণে বাচ্চা বিপদগামী হয়ে যায়, অনেক সময় বিগড়ে যায়। তো সেজন্য এ ধরনের প্রতিষ্ঠানে দেওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে। যথাসম্ভব যে প্রতিষ্ঠানে বিচক্ষণতার সাথে বাচ্চাকে পাঠদান করা হয়, বাচ্চার প্রতি শারীরিক অত্যাচার করা হয় না, সেরকম প্রতিষ্ঠানে ভর্তি করাতে হবে। যথাসম্ভব অনাবাসিক হলে ভালো। আবাসিক হওয়ার কিছু উপকারিতা আছে, কিন্তু যদি সেরকম পরিবেশ থাকে আবাসিক, তাহলে আবাসিক হতে পারে, যেখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে, যেখানে বাচ্চার উপরে কোনো প্রকার অত্যাচার অবিচার হবে না, শারীরিক অত্যাচার হবে না, মারধর প্রহার হবে না অতিরিক্ত, এবং স্বাস্থ্যসম্মত, মিনিমাম স্বাস্থ্যসম্মত পরিবেশ থাকবে, এ ধরনের প্রতিষ্ঠানে দেওয়া যেতে পারে। এ ধরনের প্রতিষ্ঠান পাওয়া খুব টাফ আজকাল, আছে পরিমাণে খুবই কম। এর পাশাপাশি সব বাচ্চা হিফজ করবে এমনটা জরুরি না, আবার সবাই 30 পারা হাফেজ হবে এমনটাও জরুরি না। আমাদের দেশে হিফজখানাগুলোতে হয় 30 পারা হাফেজ হও, আর না হলে মাঝখান থেকে বকে গিয়ে বের হয়ে বিগড়ে যাও, এছাড়া আর কোনো পথ নাই। আরব দেশগুলোতে দেখা যায় 10 পাড়ার হাফেজ আছে, 20 পাড়ার হাফেজ আছে, 30 পাড়ার হাফেজ আছে, যার যতটুকু তৌফিক সে ততটুকু হিফজ করবে। আমাদের দেশে সচরাচর এরকম নাই। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে মাদ্রাসা প্ল্যান করেছি, যেটা ইনশাআল্লাহ আশা করছি সামনের জানুয়ারিতে আমরা শুরু করতে পারবো যদি সব কিছু ঠিকঠাক থাকে। জায়গা ইতিমধ্যে ঠিক হয়ে গেছে এবং ডিজাইন নিয়ে কাজও শুরু হয়ে যাচ্ছে এবং গত কয়েকদিন আগে ইতিমধ্যে মিস্ত্রিরা সেখানে অবস্থানও নিয়েছেন কাজ শুরু করার জন্য, কাজ শুরু হচ্ছে।
তো আমরা সেই মাদ্রাসাতে ইনশাআল্লাহ হিফজের বিষয়টাকে খুবই ফ্লেক্সিবল করে দিব। বাচ্চা চাইলে 10 পারা, চাইলে 20 পারা, চাইলে 30 পারা হিফজ করতে পারবে, চাইলে কম বেশি হিফজ করতে পারবে। আর কারোর হিফজ করতে খুব অসুবিধা হচ্ছে সে লাইন চেঞ্জ করতে পারবে। সবাইকে হাফেজ হতে হবে এমনটি আবশ্যক না, যদিও হাফেজ হতে পারলে ভালো। দ্বিতীয়ত হলো, বাচ্চা যদি মেধা শক্তি খুব ভালো হয় তাহলে তো সে হাফেজ হলো, এরপর সে আলেম হবে। আলেম হওয়ার জন্য আলিয়া হোক আর কওমি হোক, মাদ্রাসায় পড়াশোনা, বিশেষ করে আপনার আরবি ভাষার উপরে পাণ্ডিত্য যতটুকু দরকার আর ভাষা বোঝার জন্য, সেগুলো বেসিক পড়াশোনা, যেগুলো গোড়ার পড়াশোনা, সেগুলো ভালো হয় এমন কোনো মাদ্রাসা দিতে হবে। কোনো কোনো আলিয়া মাদ্রাসা অনেক ভালো পড়াশোনা হয়, অনেক ভালো ভালো পড়াশোনা হয়। বাংলাদেশে এরকম অনেক আলিয়া মাদ্রাসা আছে, কিন্তু সচরাচর আলিয়া মাদ্রাসাগুলো আপনার অতি সম্প্রতি প্রকাশিত বেশ কয়েকটা রিপোর্ট অনুসারে যে আরবি পাঠদান, আরবিতে পাঠদানের বিষয়ে গুরুত্ব দেওয়া হলেও সেভাবে সব জায়গায় আমল হয় না। কয় মাদ্রাসাগুলোতেও যেরকম পতন চলছে, আলিয়া মাদ্রাসাগুলোতেও অনেক আগে থেকেই পতন আছে। এই জন্য আপনি যে এলাকায় বসবাস করেন বা যেখানে আপনার জন্য উত্তম হয় সেখানে মাদ্রাসা নির্বাচনের আগে আপনার আশপাশে কোনো দক্ষ আলেমের পরামর্শ নেন, যিনি আপনাকে ভালো করে পরামর্শ দিবে। মৌলিকভাবে আলিয়া মাদ্রাসাগুলোতে সাধারণত এবং সচরাচর যে চিত্র সেটা হলো যে খুব ভালো মানের আলিয়া মাদ্রাসা যদি না হয় তাহলে সেক্ষেত্রে নামকাও আসতে শুধু দাখিল আলেম পাশ করে, কিন্তু তেমন কিছু শিখতে পারে না। একই কথা অনেক দাওরা হাদিস কয় মাদ্রাসা আছে, দাওরা হাদিস পাশ করছে, কিন্তু বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না, আরবি ভালো করে পড়তে পারে না, আপনার অর্থ করতে পারে না, বুঝতে পারে না। তো অধপতন সব জায়গায় আছে কম বেশি। আমরা মাদ্রাসা নির্বাচনের ক্ষেত্রে দক্ষ কোনো আলেমের সাথে পরামর্শ করব, যে মাদ্রাসা থেকে অনেক আলেম বের হয়েছে, বের হচ্ছে, দক্ষ, বিদগ্ধ এবং গাছ তোমার নাম কি ফলে পরিচয়, সেখানে আপনি বাচ্চা ভর্তি করাবেন। এ বিষয়গুলো দেখে শুনে সরজমিনে আপনার অভিজ্ঞতা নিয়ে, আপনার তদন্ত করে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে তারপরে ডিসিশনে যেতে হয়। প্রয়োজনে মাদ্রাসা চেঞ্জ করতে হয়। আমার বাচ্চার আমলের মধ্যে অগ্রগতি হচ্ছে কিনা, আমার বাচ্চার চিন্তাধারার ভিতরে উন্নতি আসছে কিনা, আমার বাচ্চার পড়াশোনার ভিতরে উন্নতি আসছে কিনা, এগুলো প্রতি মুহূর্তে মনিটরিং করতে হবে। মাদ্রাসাগুলোতে ভর্তি করে অনেকে আছেন যে ছেড়ে দিয়ে রাখেন আর বাপ মা নাই, তো এইভাবে আসলে ছেলে মেয়ে আলেম বানানো যায় না। এটাকে নিয়মিত মনিটরিং করতে হয় এবং যেটা বলছিলাম যে বিচক্ষণ এবং বিদগ্ধ আলেমের তত্ত্বাবধানটা খুব জরুরি। ভালো কোনো ইমাম সাহেব, খতিব সাহেব যিনি নিজে ভালো আলেম, উনি ইনশাআল্লাহ আপনাকে ভালো পরামর্শ দিতে পারবেন।
এরপর প্রশ্ন হলো, জেনারেল লাইন থেকে দিনী লাইন নিয়ে পড়াশোনা করার কোনো উপায় আছে কিনা? যারা জেনারেল লাইন থেকে মাদ্রাসা লাইনে চলে আসতে চান মাঝপথ থেকে, এই লোকগুলোর প্রতি আমার বিশেষ আবেদন থাকবে, এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে খুব বিচক্ষণ বিদগ্ধ কোনো আলেমের সাথে, প্রয়োজনে একাধিক বিচক্ষণ আলেমের সাথে পরামর্শ করে তারপর ডিসিশন নেবেন। কারণ আমি এরকম বহু ঘটনা দেখেছি যে জেনারেল লাইন থেকে তার দ্বীনি ইলম অর্জন করার আগ্রহ তৈরি হয়েছে, তিনি মাদ্রাসায় চলে এসেছেন, কিন্তু এরপরে বাকি যে পথ, বিশাল পথ, এটা তিনি পাড়ি দিতে পারেন নাই। তখন তার একুল অকুল দুইকুল হারিয়েছে এবং হতাশায় তিনি ভুগছেন। এমনটি যেন না হয়। আপনি কতটা নিতে পারবেন, আপনার কতটা হিম্মত আছে, আপনার কতটা অ্যাবিলিটি আছে, আপনি কোন মাদ্রাসায় যাবেন, আপনি কি শর্ট কোর্স পড়বেন না লং কোর্স পড়বেন, আপনি আপনার সামাজিক এবং পারিবারিক পিছুটান কতটুকু আছে না আছে, সব বিষয়গুলোকে মাথায় এনে তারপরে খুব ভালোভাবে মাশওয়ারা করে বা ইস্তেখারা করে তারপর ডিসিশন নিতে হবে। না হলে মাঝপথ থেকে ফিরে এসে আপনি হতাশায় ভুগবেন, সেটা আপনার জন্য কখনো কল্যাণের হবে না। এক। দ্বিতীয়ত হলো, যদি কেউ এরকম জেনারেল লাইন থেকে দ্বীনি ইলমে চলে আসতে চান, আলেম হতে চান পুরোপুরি, তাহলে সেক্ষেত্রে এমন পর্যায়ে ব্যাক করা উচিত না সাধারণ অবস্থাতে, যেই পর্যায় থেকে ব্যাক করলে তিনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি কথার কথা অনার্স লাস্ট ইয়ারে আছে, মাস্টার্স ফাইনাল ইয়ারে আছে, আপনি এখন এটা বাদ দিয়ে দিচ্ছেন, না, এটা দরকারটা কি? যদি একান্ত শরীরই কোনো বড় ওজন না থাকে তাহলে আপনি এটা কমপ্লিট করবেন, পাশাপাশি দ্বীনি শিক্ষাটাকে কন্টিনিউ করবেন। কারণ আপনার জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়াটাও দ্বীনের জন্য কল্যাণ বয়ে আনতে পারে, যদি আপনার সেখানে দিন পালনে বড় ধরনের কোনো বাধা তৈরি না হয়। যথাসম্ভব নিজের সাথে সংগ্রাম করে, বিশেষ করে এই পর্যায়ে চলে গেলে সেখান থেকে হুট করে ডিসিশন, জজবা জোশে সবসময় কাম করতে হয় না, খুব সুচিন্তিতভাবে সিদ্ধান্ত নিতে হয়। এই জন্য জেনারেল শিক্ষিত ভাইরা যারা মাদ্রাসায় চলে আসতে চান, আমরা তাদেরকে সবসময় বলি, ভাই মেহরবানি করে খুবই সুচিন্তিতভাবে আপনার বিষয়টাকে বিদগ্ধ বিচক্ষণ কোনো আলেমের মাধ্যমে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নেবেন। তা না হলে আবারও বলছি, মাঝপথ থেকে আপনি হতাশায় পড়বেন, পরে এবার দোষ দিবেন ইসলামের এবং আলেম ওলামাদের। এই জন্য বুঝে শুনে ডিসিশন নিতে হবে।